মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের সমস্যা সমাধানের লক্ষ্যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর সাথে বৈঠক করেছেন বাংলাদেশে নিযুক্ত মালয়েশিয়ার হাইকমিশনার হাজনা মোহাম্মদ হাশিম। বুধবার সকালে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দপ্তরে এ বৈঠক অনুষ্ঠিত হয়। কর্মীদের মালয়েশিয়া যাওয়ার সময় বাড়ানোর বিষয়ে জানতে চাওয়া হয় বাংলাদেশে নিযুক্ত দেশটির হাইকমিশনারের কাছে। হাইকমিশনার জানান, শুধুমাত্র বাংলাদেশের জন্য সময় বাড়াবে না মালয়েশিয়া।
Make an announcement that we have a stand on this, that we stick to the deadline of May 31st. And we are doing so in ensuring the uniformity with respect to all the 15 source countries that we have. And we need this in order to reassess the needs as well as to address the loopholes. And I have conveyed this to Honorable State Minister. Honorable State Minister somehow asked us to reconsider. We will convey to Kuala Lumpur about this.
মালয়েশিয়ার কলিং ও ই-ভিসা হলেও বিএমইটির ক্লিয়ারেন্স পাননি, তাদের কি হবে এমন প্রশ্নে প্রতিমন্ত্রী জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত কর্মীদের ব্যাপারে মন্ত্রণালয় এবং সরকার আন্তরিক।
যারা বিদেশ যাওয়ার জন্য অ্যাপ্লাই করেছে, যারা বিভিন্ন রিক্রুটিং এজেন্টের সাথে যোগাযোগ করেছে এবং যারা এজেন্টের মাধ্যমে যাওয়ার প্রস্তুতি নিয়েছে, যারা এমনকি যারা ভিসা পায় নাই, তাদের ব্যাপারেও আমাদের মন্ত্রণালয় কনসিডার করবে এবং তাদের যাতে ক্ষতিপূরণের ব্যবস্থা করা যায় সেই ব্যাপারে আমরা ব্যবস্থা করতেছি। সেটা আমরা অত্যন্ত আন্তরিক, মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত আন্তরিক, আমাদের মন্ত্রণালয় আন্তরিক।
কী কারণে কর্মীরা মালয়েশিয়া যেতে পারেনি তা তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার কথা উপস্থিত সাংবাদিকদের জানান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী।
যারা ই ভিসা পেয়েছে, যারা অ্যাপ্লাই করেছে, আমাদের মন্ত্রণালয় থেকে আমরা একটা ইনকোয়ারি টিম করেছি 6 সদস্য বিশিষ্ট, যে এইটা কোন কারণে যাইতে পারে নাই, কি কোন সমস্যা হয়েছে, কাদের দ্বারা এই সমস্যার সৃষ্টি হয়েছে, এই সমস্ত জিনিস খুঁজে বের করার জন্যই আমরা তদন্ত কমিটি করেছি। এই তদন্ত কমিটির মাধ্যমে যাদের বিরুদ্ধে রিপোর্ট আসবে, যারা দোষী সাব্যস্ত হবে, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
এদিকে ক্ষতিগ্রস্ত কর্মীরা তদন্ত কমিটির কাছে ইমেলের পাশাপাশি মোবাইল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ৮ জুন পর্যন্ত অভিযোগ জানাতে পারবেন। রাকিব হাওলাদার, প্রবাস বার্তা, ঢাকা।